আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে এসেছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা হবে ফানি, একজন ইউটিউবার থেকে দেখেছি। তো আজকে আমি আমাদের নিজস্ব জেলার ভাষায় কথা বলে পুরো ম্যাচে মানে যে কমিউনিটি নাকি কমেন্ট্রিটা দিব। তো চলেন ভিডিও শুরু করা যাক। মেসি পাস দিছে গার্দিওলার কাছে, গার্দিওলা দিছে মেসির কাছে, মেসি বেলিংহামের গার্দিওলা স্তাইকো Hernandez first goal, Hernandez গোল দিবে, গোল দিব নি, গোল হার্নান্দেজ গোল দিবেন নে। তো কি জিমো মারিন মারিনে ফার্স্ট দিছে এলিলোতে, এলিলো দিছে দিরনেতে। তো গার্দিওলার গাল বাজি বলটা সরে গেছে। তো এখন দুইটা সিবির মধ্যে ওফ বালা গোললি দিছে, আর গোল ইয়া সেরা গোললি ম্যারাডোনা মারাডোনা বেলিংহাম বেলিংহাম আর বেগুনের খেললে গুড়ার খেললে বিপক্ষ দলের টিমিয়া। তো এখন হার্নান্দেজ বি হোয়াইটে দিছে ম্যারাডোনারে, ম্যারাডোনা কার দিব, ম্যারাডোনা কার দিব, ম্যারাডোনা দিয়ে স্কিল দেখা দিছে একটু, ইয়া হরে দিছে ম্যারাডোনার কাছে, আবার আছে বল, ম্যারাডোনা হারব নি গোল দিত, ম্যারাডোনা নো হারে দিছে গার্দিওলার কাছে, গার্দিওলা দিত হারানো শুট করছিল, কিন্তু আইসে বি হোয়াইটের কাছে, বি হোয়াইট শুট করবে হারে হারানো, কিন্তু বল আউট হয়ে গেছে। এবার বি হোয়াইট দিছে ফার্স্ট, ফার্স্ট দিছে ম্যারাডোনার কাছে, ম্যারাডোনা খালি স্কিল দেখার ম্যারাডোনা ও ভাই কি স্কিল, বেলিংহামের কাছে বল, বেলিংহাম শুট, বেলিংহাম ও কি সিবি, ডিফেন্ডারটা তো সেরা, ডিফেন্ডার ইয়ে তো সেই। তো আর ডিফেন্ডার কিরকম কাজ করে, স্টোন, জন স্টোন, জন স্টোনে গার্দিওলা ডিফেন্ডে আছে, ডিএমএফ ইয়া হরে আছে হিস স্তাইকোবে, স্তাইকোবে তুন হার্নান্দেজ, হার্নান্দেজ তুন গার্দিওলা, ফ্রাঙ্কে, ফ্রাঙ্কে তুন মেসি হারে ন। তারপরে যাই আছে কার কাছে বল, বল ফ্রাঙ্ক রিবেরি চেষ্টা করছিল কিন্তু হারে না, হার্নান্দেজে ধরছে, তারপর যায় স্তাইকোবেতে হাইছে। তো এবারে কারে বাদ দিব, স্তাইকোবে গার্দিওলা কি গোল দিব নি, গার্দিওলা না দিতে হারি, স্তাইকোবে দিছে শুট, ম্যারাডোনা দিয়ে দিছে গোল, ম্যারাডোনা দিয়ে দিছে গোল, গোল গোল গোল, ম্যারাডোনা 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 দিয়ে দিছে গোল, অপোনেন্টের গোলে হতাশ। এবং ম্যারাডোনা পুরো টিম নিয়ে আশের খেললে। এবং তারপরে যে রিভিউটা দেখেন, রিভিউ দেখেন সান। তারপরে এবং আমরা ম্যাচ আবার শুরু হয়ে গেছে। শুরু হওয়ার পরে গেছে লিওনেল মেসিরে দেখা যার, কিন্তু ফ্রাঙ্ক রিবেরির কাছে। ফ্রাঙ্ক রিবেরি দৈত্য হারানো বল হার্নান্দেজে দিয়েছে রোমেরোর কাছে, রোমেরো দিয়েছে গোলির কাছে, গোলি খাবে খাবে বলেছে হাইছে বেলিংহামে, বেলিংহামে যাইব কার কাছে? বেলিংহাম গেছে ম্যারাডোনার কাছে। ম্যারাডোনা কি গোল দিব নি? ম্যারাডোনা দিছে মেসির কাছে, মেসি হারানো গোল দিত। তো আর আবারই গেছে হার্নান্দেজের কাছে, হার্নান্দেজ হারানো হেড দিত, কিন্তু গেছে গো অপোনেন্টের কাছে। অপোনেন্টের আন্ডা ফেলিয়ারিং খেলে দোমারের হারেন না, অপোনেন্টে দিয়ে দিছে গোল কিন্তু মিস। কিন্তু আমারটা হাফ টাইম হয়ে গেছে। যদি বিডিএস এর সেকেন্ড পার্ট চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।